শিরোপা জয়ের আনন্দ দারুণ, তবে সেটা যদি হয় ভারতকে হারিয়ে, তবে সেই সুখ যেন বেড়ে যায় কয়েক গুণ। মূল দলের সাথে না পারলেও অনূর্ধ্ব উনিশ দলের কাছে বরাবরই অসহায় ভারত। দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতকে হারানোর পর এবার ভারতকে হারিয়ে আরও একটি এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশের যুবারা। বাংলাদেশের মূল দল যখন তাকিয়ে তাকিয়ে দেখছে আর দিনের পর দিন শিখেই চলেছে, সেখানে ছোট ছোট বাচ্চারা আরও একবার দেখিয়ে দিল কিভাবে শিরোপা ঘরে তুলতে হয়। গত বছর নিজেদের ইতিহাসে প্রথম এশিয়া কাপের শিরোপা ঘরে তুলতে না তুলতে বছর ঘুরতেই আরও একটি শিরোপা নিশ্চিত করেছে যুবা টাইগাররা। সময়টা যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় ভারত। ভেবেছিল বাংলাদেশের দেওয়া লক্ষ্য টপকে যাবে তারা, তবে বাংলাদেশও যেন সেই পরিকল্পনাতেই নেমেছিল মাঠে। সাম্প্রতিক পরিস্থিতিতে তাদেরকে হারানো যেন আরও বেশি স্বস্তির। শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। নিয়মিত বিরতিতে উইকেট না হারালেও টপ অর্ডারের কেউই পারেনি সুবিধা করতে। এক রানে বিদায় নেন আলিম। অধিনায়ক তামিমের ব্যাট হাসেনি এদিন, তবে শিহাব জেমস ও রিজান হোসেনের ব্যাটে এগিয়ে যায় টাইগাররা। দুজনের ব্যাটে দলীয় সেঞ্চুরি পেরিয়ে যাওয়ার পর বড় স্বপ্নও দেখে বাংলাদেশ। দারুণ খেলার পরেও একজনেরও ব্যাটে আসেনি হাফ সেঞ্চুরি। জেমস করেন চল্লিশ ও রিজান করেন সাতচল্লিশ রান। তাদের বিদায়ে বড় ধাক্কা খায় বাংলাদেশ। মনে হচ্ছিল দ্রুতই গুটিয়ে যাবে দল, যদিও শেষ দিকে ফরিদের ব্যাটে আসে উনচল্লিশ রান। আর এতে করে নির্ধারিত ওভারের খেলা শেষ হওয়ার আগে একশো আটানব্বই রানে গুটিয়ে যায় বাংলাদেশ। লক্ষ্যটা বড় ছিল না, তবে ফাইনালের প্রেসার বরাবরই আলাদা, আর সেই সুযোগটা কাজে লাগায় বাংলাদেশের যুবারা। যদিও সবচেয়ে বড় ভয়ের নাম ছিলেন এবার কোটি টাকায় আইপিএলে বিক্রি হওয়া বৈভব সূর্যবংশী। দুটি বাউন্ডারি হাঁকিয়ে ভয় ধরান সেরকমই, তবে সেটা আর বেশি দূর এগিয়ে যায়নি। মারুফ মৃধার শিকার হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। এদিকে আল ফাহাদ প্যাভিলিয়নের পথ ধরিয়ে দেন আরেক ওপেনারকে। তিন নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত তিনজন ব্যাটার একটু লড়াইয়ের চেষ্টা করেন, তবে বাংলাদেশের বোলারদের সামনে কোনো প্রতিরোধ গড়তে পারেননি। ইমন, আল ফাহাদ ও মারুফের বোলিং তাণ্ডবে দিশেহারা হয়ে যায় ভারত। একের পর এক উইকেট হারাতে থাকে তারা। তিয়াত্তর রানে তিন উইকেট হতে এক ধাক্কায় বিরানব্বই রানে হারিয়ে ফেলে সাত উইকেট। আর এতে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় বাংলাদেশের জয় শুধু সময়ের ব্যাপার। শেষ দিকে আর দেখা মেলেনি নতুন কোনো নাটকের, আর এতে করে ভারতকে শেষ পর্যন্ত গুটিয়ে দেয় একশো উনচল্লিশ রানে। উনষাট রানের বড় জয়ে নিশ্চিত হয় বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা। এই নিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশের যুবারা। নিজেদের ইতিহাসেও এটা দ্বিতীয় এশিয়া কাপের শিরোপাই।